আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে গতকাল মানে এগারো তারিখে এগারো মে দেশের একটিমাত্র পত্রিকায় একটা নিউজ উঠেছে এবং যে ঘটনার উপর ভিত্তি করে এই নিউজটা তৈরি করা হয়েছে সেই ঘটনাটা কিন্তু আরও চার দিন আগের মানে সাতই মেয়ের ঘটনা সাতই মেয়ের ঘটনা এগারো মে তারিখে এসেছে এই চার দিনে কোনো মিডিয়াতে আসেনি এবং এগারো তারিখেও মাত্র একটি মিডিয়াতে এসেছে সেটা হলো দৈনিক মানব জমিনের অনলাইনে আমি এই নিউজটা পড়েছি আমি এটা নিয়ে ছোট্ট একটু মন্তব্য করব মন্তব্যটা সবার শেষে করি আসলে মন্তব্যটা না করলেও হবে আপনারা সব বুঝে যাবেন তবুও মন্তব্যটা আমি একটু করবো শেষে যে দেশটা আসলে কিভাবে চলছে এটা একটু বোঝার সুবিধার্থে কারা দেশ চালাচ্ছেন কীভাবে চালাচ্ছেন আইন শৃঙ্খলা বলতে আসলে কে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নামে যে বাহিনীটা আছে তারা আসলে কাদের পারপাস সার্ভ করে আমরা একটু পড়ব আমি নিউজটাই আগে আপনাদেরকে একটু পড়ে শোনাই পড়ে শোনায় মানে কিছু কিছু বলি পড়ি ঘটনাটা ঘটেছে সাতই মে আনুমানিক রাত আটটা ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়কের ইউনাইটেড নেশনস হাইকমিশনার ফর রিফিউজিজ অফিসের সন্নিকটে পলাশের চায়ের দোকানের সামনে এই সড়কের নেদারল্যান্ড এমবেসি প্রান্ত থেকে আসছিল একটা প্রাইভেট কার প্রাইভেট কারের ভেতরে চালক সহ আরো চার পাঁচজন যাত্রী ছিলেন একই সময়ে ছিয়াশি নম্বর সড়ক দিয়ে আসা একজন বাইসাইকেল চালক নব্বই নম্বর সড়কে ওঠার চেষ্টা করছিলেন এই সময় কিছুটা গতিতে আসা প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হয় বাইসাইকেলের শুরু হয় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি তাদের বাক সড়কে যানজট ও বিশৃঙ্খলার সৃষ্টি হয় ঘটনাস্থলের পাশেই অবস্থান করছিলেন মিশর দূতাবাসের দায়িত্বরত পুলিশ সদস্য মোরসালিম তিনি তার এক সহকর্মীকে নিয়ে এসে নিয়ে ছুটে এসে প্রাইভেট গাড়ি চালকের আসনে থাকা ব্যক্তিকে যানজট সৃষ্টি হচ্ছে তাই রাস্তা থেকে সরে যাওয়ার অনুরোধ করেন কিন্তু তার কথায় ওই চালক কর্ণপাত করেননি তখন কিছুটা উচ্চস্বরে মোরসালিন তাকে সরে যাওয়ার জন্য বলেন একই সঙ্গে তিনি তার বেপরোয়া গাড়ি চালিয়ে বাইসাইকেলের ক্ষতি করার বিষয়টিও উল্লেখ করেন মোরসালিনের কথা শুনে চটে যান ওই ব্যক্তি তাদের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি এক পর্যায়ে ওই ব্যক্তি মোরসালিনকে মারধর করতে থাকেন কলার চেপে ধরায় পাশের একজন চা দোকানি এসে বাধা দেন পরে তিনিও মারধরের শিকার হন পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় মোটালিন মারধর থেকে বাঁচার জন্য মিশর দূতাবাসের দিকে দৌড় দেন এ সময় প্রাইভেটকারে থাকা উত্তেজিত ব্যক্তিও তার পেছনে গিয়ে পেছন পেছন গিয়ে আবার মারতে থাকেন মারধরের কারণে মোরসালিনের গায়ে থাকা পুলিশের পোশাক ছিঁড়ে যায় তখন সেখানে উপস্থিত জন উত্তেজিত জনতা ওই ব্যক্তিকে কিছুক্ষণ আটকে রাখেন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গুলশান থানা পুলিশ তারা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন কিছুক্ষণ পর সেখানে আরও দুটি গাড়ি আসে সেই গাড়ির লোকজন ঘটনাস্থলে আসার পর পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয় এ হল ঘটনা এখন এই ঘটনা সম্পর্কে পুলিশকে জিজ্ঞাসা করা হয়েছে গুলশান থানা পুলিশ বলছে তারা কিছু জানে না তাহলে পুলিশের গাড়ি যে আসলো ওইটা কী হলো ভাই আপনি জানেন না কিভাবে ঠিক আছে এই রিপোর্টার ওখানকার একাধিক প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলে একাধিক মানে গিয়ে প্রায় সাত আট জনের সঙ্গে কথা বলেছেন প্রত্যেকের নাম এখানে আছে এবং প্রত্যেকের পরিচয় দেওয়া আছে এবং রিপোর্টার লিখেছেন প্রত্যক্ষদর্শী ও একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে পুলিশকে মারধর করা ওই ব্যক্তি একজন ভিআইপি ভি নাতি ভিআইপি না কিন্তু ভি ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসনের নাতি ঘটনার সময় তিনিই প্রাইভেট কার চালাচ্ছিলেন গাড়িতে ওই সময় কয়েকজন যুবক ছিলেন তারা ওই ভিভিআইপি নাতির বন্ধু পরিস্থিতি উত্তপ্ত দেখে ওই বন্ধুরা সেখান থেকে চলে যান পুলিশ কি বলেছে পুলিশকে জিজ্ঞাসা করলে গুলশান থানা পুলিশ আনুষ্ঠানিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেনি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মজাহারুল ইসলাম জানিয়েছেন এ ধরনের কোনো ঘটনা তার জানা নাই তবে নাম প্রকাশ না করার শর্তে গুলশান থানা ও ডিএমপির উচ্চ পদস্থ একাধিক পুলিশ কর্মকর্তা ঘটনার সত্যতা স্বীকার করে বলেন পুলিশের পক্ষ থেকে মিটপাট করে দেওয়া গেছে ঘটনাস্থলে সরজমিনে উপস্থিত ছিলেন এমন কয়েকটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে ঘটনার পর দুটি গাড়ি এসে ভিভিআইপির নাতিকে সেখান থেকে নিয়ে যায় এই হলো ঘটনা এবং তারপরে এই মানব জবনের রিপোর্টার সেখানে গেছেন যে উনি একাধিক লোকের সঙ্গে আলাপ করেছেন মিশর দূতাবাসের অন্য যারা দায়িত্বরত কনস্টেবল তাদের সঙ্গে কথা বলেছেন তারপরে সেখানে ওই সামনে নাভানার নির্মাণাধীন ভবনের রঙের তদারকিকারী একজন ছিল মিজান তাকেও বলেছেন তার চোখের সামনে সব ঘটেছে সেই সমস্ত ঘটনা বর্ণনা করেছেন তারপরে সেখানে ইউনাইটেড হাসপাতাল তার পাশে সেখানকার দুজন মানে কর্মীর সঙ্গে আলাপ করেছেন তারাও ঘটনার সততা স্বীকার করেছেন এমনকি ওখানে একজন রিক্সা যাচ্ছিল রিক্সা চালকের নাম্বার আছে সেই রিক্সা চালকের আলাপ করেছেন রিক্সা চালক নিজেও বলেছেন সে কী দেখেছেন কিন্তু পুলিশ বলছেন তিনি কিছু তারা কিছু দেখেননি এবং ওই পুলিশে জামা কাপড় ছিঁড়ে ফেলা হয়েছে সেও চলে গেছে কি করবে সেও তারপরে গত দুই দিন ধরে সে অফিসেও আসেনি সে কিন্তু সরকারের পুলিশ এরকম একটা রিপোর্ট প্রকাশিত হওয়ার পর কিন্তু রিপোর্টের মধ্যে আনফর্চুনেটলি কোথাও সেই ভিভিআইপির নাম লেখা নেই সেই গাড়ির নাম্বার লেখা নেই এবং ভিভিআইপির নাতির নামও লেখা নেই এই হলো রিপোর্ট বিশাল রিপোর্ট প্রায় বারোশো শব্দের লেখা বিশাল রিপোর্ট বারোশো শব্দের মধ্যে ভিভিআইপির নামটা আসেনি একবারও ওকে এই পর্যন্ত ঘটনা এই রিপোর্টের নিচে কিছু মন্তব্য আছে মন্তব্যগুলো আমি পড়ে শোনাব পড়ে শোনাবো এই কারণে হয়তো এই মন্তব্যগুলো আমারও মন্তব্য হয়তো এই প্রশ্নগুলো আপনার মনেরও প্রশ্ন আপনিও যে এভাবে ভাবেন এভাবে চিন্তা করেন আমাদের কথাগুলি বিভিন্নজন বলেছে কাজে সেগুলি একটু পড়ে শোনাই মার হাবা নামে একজন লিখেছেন এত বড় লেখা নাম জানার উদ্দেশ্য নিয়ে ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে পড়লাম কিন্তু ভিভিআইপির নাম জানতে পারলাম না মিস্টার রেজা রেজাউল করিম লিখেছেন সামনে হয়তো বা আরও অনেক অত্যাশ্চর্যের ঘটনা দেখবে বঙ্গবাসী আর এতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না মোহাম্মদ শাহরম লিখেছেন একজন পুলিশ সদস্য যদি নিজেকেই রক্ষা করতে না পারে তাহলে বুঝতে হবে ট্রেনিংয়ের এর ঘাটতি আছে রাষ্ট্রীয়ভাবে আইনের শাসন প্রতিষ্ঠিত না থাকায় তথাকথিত ভিআই ভি বখাটে নাতিদের শাসন চলছে বেপরোয়াভাবে তারপরে যে মন্তব্যটা পূর্ব সেখানে মোহাম্মদ মাহবুবুল হক লিখেছেন ফেসবুকে বিষয়টি ভাইরাল হয়েছে তাপস লিখেছেন এত এত নামের রেফারেন্স দিয়ে প্রতিবেদনটি তো হলো আর ভিভিআইপির নাম নাই এই জন্যই ফেসবুকে আমরা ভরসা করি শিমুল লিখেছেন পুলিশের আজকের এই অবস্থার জন্য পুলিশই দায়ী তারপরে ইমরান লিখেছেন এর নাম রাম রাজত্ব রাম রাজ্য যেই দিন এই ঘট এমন ঘটনার জন্য ওই প্রভাবশালী ব্যক্তি জাতির কাছে ক্ষমা চাইবেন সেই দিন দেশে সুশাসন ফিরে আসবে সেই শাহিদ লিখেছেন ভি ভিআইপি সাহেবের নাম কি জাতি জানতে পারবে না পুলিশের বড় বড় বুলি এখন কোথায় গেল তারপরে আরেকজন আবু সাইদ মাহমুদ লিখেছেন বিএনপির লোকজন পুলিশের দিকে তাকালেই ধরে নিয়ে যায় কিন্তু ভিআইপি নাতি পুলিশকে মারলেও পুলিশ স্বীকার করে না এই ভিআইপি নাতি মনে হয় ডট ডট দিয়ে উনি লিখেছেন আরেকজন লিখেছেন মিজানুর রহমান লিখেছেন পারিবারিক সামাজিক শিক্ষা পায়নি পেয়েছে ক্ষমতার অপব্যবহার ও জালিম হবার শিক্ষা এরাই এই দেশ এই সমাজ দেশ ও জাতির ধ্বংসের কারণ আরেকটা মন্তব্য তিতু মিল লিখেছেন এইসব ভি ভি আই কি রাষ্ট্রের মালিক এরা তো বিদেশি দেশের মালিক ওই বাইসাইকেলওয়ালা যে মন্তব্যটা দিয়ে আমি শেষ করব সেই মন্তব্যটা হলো মন্তব্যটা লিখেছেন জুলফিকার আলী তিনি লিখেছেন মির্জা ফখরুলকে এখনও গ্রেফতার করা হয়নি তার নামে মামলাও দেওয়া হয়নি বিষয়টি অতি আশ্চর্যের প্রিয় দর্শক আপনি শুনলেন আমি কেবল দুটো প্রশ্ন করতে চাই এই নিউজটা দেওয়ার জন্য প্রথমে আমি মানব জোগিনকে ধন্যবাদ দিতে চাই দ্বিতীয়ত আমি প্রশ্ন করতে চাই মানব জমিন কেন ভি নামটা লিখলেন না লিখে উচিত ছিল লিখলে কি হতো লিখলে কি মানব জমিনকে খেয়ে ফেলতো ওনার তো পুরো ঘটনা দিয়েছেন এখন কি হবে নামটা না লেখার কারণে যত ভি আছে সবার প্রতি কিন্তু মানুষের একটা সন্দেহ চলে যাবে সেটা কি হওয়া উচিত ছিল এটা উচিত ছিল না আমি মনে করি মানব জমিন এখানে একটা অত্যন্ত ভালো কাজ করেছেন প্রথমত রিপোর্টটা ছাপিয়ে বল অত্যন্ত খারাপ কাজ করেছেন ভিভিআইপির নামটা না দিয়ে ভিভিআইপির নাম দিলে কি মানুষজন বন্ধ হয়ে যেত যদি হয়ে যায় তাহলে দেশের গণমাধ্যমের স্বাধীনতা বাক স্বাধীনতা নিয়ে কিন্তু প্রশ্ন করার সুযোগ আছে দেশের বাক স্বাধীনতা কি এই যে আমাদের তথ্যমন্ত্রী বলেন তথ্য প্রতিমন্ত্রী বলেন দেশের বাক স্বাধীনতা আছে আসলে কি আছে আমি তথ্য প্রতিমন্ত্রীকে প্রশ্ন করতে চাই আসলে কি আছে ভাই এই প্রশ্নের উত্তরটা আপনি আমাকে দেবেন দ্বিতীয়ত যে প্রশ্নটা আমি করতে চাচ্ছি সেই জিনিসটা হলো যিনি ভিভিআইপি তিনি তো জানেন ঘটনাটা কে ঘটিয়েছে তার তো নাতি আছে উনি তো ভিভিআইপি উনি হবেন আমাদের দেশের আদর্শ মানুষটাকে আদর্শ ভাববেন কারণ উনি ভিভিআইপি তো উনি কি জানেন না ওনার নাতি কি করেছে উনি যদি সত্যি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হন উনার তো উচিত নিজের নাম প্রকাশ করে তার নিজের নাতিকে পুলিশের কাছে সোপর্দ করা উনি কেন করলেন না তাহলে কি উনি ভি হওয়ার যোগ্য নন আমরা কি অযোগ্য লোককে ভি পদে বসিয়ে দিয়েছি এই প্রশ্নটা কিন্তু থাকবে দ্বিতীয়ত যে প্রশ্নটা করতেই চাই সেটা হলো আমাদের আইনে ভিআইপি বলে কোনো শব্দ কি আছে আইন কি ভিআইপির জন্য একরকম আর সাধারণ মানুষের জন্য আরেক রকম ভিআইপি নাতির জন্য একরকম আর সাধারণ মানুষের বাচ্চা কাচ্চার জন্য আরেক রকম এটা যদি হয় তাহলে কিন্তু এ ধরনের অনিয়ম আগামীতে আমাদের আরও দেখতে হবে কি চাইলে আইনের শাসন আছে এ কথা বলার কোনো সুযোগ থাকবে আর প্রিয় দর্শক এসব প্রশ্ন আমরা করলাম আমরা জানতে চাই এই ঘটনা শুরু হয় শেষ পর্যন্ত কি হয় পুলিশ আর কতদিন বলে আমরা কিছু দেখিনি আমরা কিছু বুঝিনি তাহলে তো পুলিশ সাধারণ মানুষের কাছে হাসির পাত্র হয়ে যাবে বলা যায় না ঘৃণার পাত্র হতে পারে প্রদর্শক দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ